আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আমরা আসলে গরিব এতিম ট্রাস্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে, এটা বাংলাদেশের এনজিও ব্যুরো রেজিস্টার্ড একটা আমরার চ্যারিটি। এটা 2001 সাল থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের প্রজেক্ট লইয়া কাম করলাম। বিশেষ করিয়া এই যে দুর্যোগ সময় আমরা বন্যা কবলিত এলাকাত আমরা পুনর্বাসনের লক্ষ্যে আমরা যে কাজগুলা করলাম, এটার লাগি উদ্যোগ নিছি যে আমরা পুরাতন কাপড়, নতুন কাপড়, ইভেন আমরা হাউস হোল্ড যে আইটেমগুলা আছে, যে বিভিন্ন ধরনের থালা, বাসন, প্লেট, এভরিথিং, যে যে ধরনের হেল্প, যেটা দিয়ে হেল্প করবা, আমরা ওই জিনিসগুলা নিয়া জাস্ট খালি পৌঁছাইয়া দিমু। আমরা কেউ অনেকে আজকে টেকাও দিরা, মাশাআল্লাহ। আমরা অলরেডি প্রায় 50 লাখ টাকার একটা প্রজেক্ট আতো নিছি। আমরা ইনশাআল্লাহ একটা টিম আগামী কালকে আমরা ফেনীত যাইমু এবং যে এরিয়াগুলা বেশি ক্ষতিগ্রস্ত ওগুলার মাঝে আমরা কাজ করবো। দেখউক্কা, বিশেষ করে এই যে কাপড়গুলা দেখরা, ও আজকে একজন ভাই লন্ডন থেকে কিছু কাপড়টা নিজে লইয়া আইয়া এটার মাঝে লাগেজ ভরিয়া তাইন কাপড় দিছইন। আর এখানে যারা কাপড় দিরা সবে প্রায় নতুন কাপড়, যদিও আমরা পুরান কাপড় কালেকশন করলাম, কিন্তু আমরা নরমালি যেগুলা ইউজ করি কাপড়, এর চেয়ে ভালা কোয়ালিটির কাপড়গুলা তারা আসলে দেয়। এটা আসলে আমরা খুব ভালা লাগে আমরা, কারণ গতকালকে প্রায় আমরা এক ট্রাক আমরা পুরান কাপড় কালেকশন করছি, আজকে আরো মিনি একটা ট্রাক হইব। আর আমরা প্ল্যান করছি ইনশাল্লাহ মোটামুটি দুই থেকে তিনটা ডিস্ট্রিক্ট পুরান কাপড় নিয়ে আমরা পুনর্বাসনের কাজও লাগাইমু এবং বিভিন্ন ধরনের আইটেমগুলা ডিস্ট্রিবিউশন করবো। তো যারা হেল্প করা, আর আপনারা যে কেউ হেল্প করতে চান, আমরা সুলতানপুর পয়েন্ট মৌলভীবাজার এখানে আইয়া জমা দিলে, আমরা বুথো আইয়া জমা দিলে কালেক্ট করে নিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমরা সবরে এই দুর্যোগ সময়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুকা।
আমরা গরিবের এতিম ট্রাস্ট ফান্ডের পক্ষ থেকে আসছি। আমি মোহাম্মদ ফাহিম আল হাসান। আমাদের এই সংস্থাটি বাংলাদেশ সরকার অনুমোদিত একটি এনজিও প্রতিষ্ঠান। শুধু এই মুহূর্তে না, আমরা অনেক আলহামদুলিল্লাহ খুব পূর্ব থেকে আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে আসছি। তো যেহেতু বাংলাদেশের বর্তমান দুর্যোগ কবলিত অবস্থায় খুব কঠিন এক পরিস্থিতি যাচ্ছে, যার কারণে আমরা বিভিন্নভাবে ফান্ড রাইজিং করছি। বর্তমানে সবচেয়ে জরুরি হলো মানুষের পুনর্বাসন। পানি আলহামদুলিল্লাহ অনেকাংশে কমে যাচ্ছে, এমত অবস্থায় যাদের বাড়িঘর আছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করাটা খুবই জরুরি হয়ে পড়েছে। তো সেই ভিত্তিতে তাদের প্রাথমিক কার্যক্রম হিসাবে আমরা বিভিন্ন স্থান থেকে এই নতুন পুরাতন বস্ত্রগুলা সংগ্রহ করছি, কারণ মানুষেরা এক কাপড়ে বের হয়ে আসছে তাদের ঘর থেকে, তাদের পরার জন্য বর্তমানে কোনো ধরনের এই কোনো কিছুই আসলে নেই বললেই চলে। সেজন্য আমরা নতুন পুরাতন কাপড়গুলা নিচ্ছি, আর আলহামদুলিল্লাহ খুব বেশি রেসপন্স পাচ্ছি আমরা। আর শুধু কাপড়ই নয়, মানুষ অনেক নগদ অর্থ সহ বিভিন্নভাবে সহযোগিতা করতেছে। এই অনেক ভালো পরিস্থিতি আলহামদুলিল্লাহ। আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে সবগুলাই এই পরিস্থিতি সহজ হয়ে যাবে এবং এই অবস্থা থেকে আমরা খুব দ্রুত পরিত্রাণ পাবো ইনশাআল্লাহ।
মৌলভীবাজারে আপনার কতটা পয়েন্ট আছে এই ধরনের?
আমরা আজকে তিনটা পয়েন্টে আসলে এই মানুষ রেখেছি এবং আমাদের মানুষরা কাজ করতেছে। একটা হলো এখানে, আরেকটা হলো কুসুমবাগে এবং সুলতান, এই আপনার চৌমুনাতে আরেকটা পয়েন্টে আমরা এই প্রতিনিধি দল ছিল আর কি। তো বৃষ্টির কারণে আবার আমরা বর্তমানে এখানে চলে আসছি। আবার ইনশাল্লাহ বৃষ্টি শেষ হলে আবার সবাই জায়গায় চলে যাবে।
ভিত্তিক না সারা বাংলাদেশে আমরা এই কার্যক্রম চলে?
আসলে আমাদের প্রতিষ্ঠান যেটা, সেটা মৌলভীবাজারের অন্তর্ভুক্ত আর কি, সেই হিসাবে আমরা এখান থেকে ত্রাণ নিচ্ছি। পাশাপাশি আমাদের মূল প্রতিষ্ঠান হলো এটা ইউকে বেসড একটা অর্গানাইজেশন, এই গরিব এন্ড এতিম ট্রাস্ট ফান্ড ইউকে, যেটা আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাওলানা সালেহ আহমদ হামিদ, উনি আন্তর্জাতিকভাবে আসলে কাজ করেন, শুধু বাংলাদেশ ভিত্তিক না। তো এই হিসাবে তার অংশ হিসাবে আর কি আমরা মৌলভীবাজার থেকে আপাতত এই ত্রাণটা নিচ্ছি। ধীরে ধীরে আমরা শ্রীমঙ্গল, সিলেট সহ বিভিন্ন জায়গা থেকেই বিভিন্নভাবে ত্রাণ সংগ্রহ করে তাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।